দিতে পারতেছি মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা জোড়া। চ্যালেঞ্জ পাবে তো?
চ্যালেঞ্জ অবশ্যই পাবে।
আচ্ছা,
মিজান ভাই আমাদের দর্শক বন্ধুদের দেখাই খুব সুন্দর এবং ভালো কোয়ালিটির মাল মাত্র 52 টাকার ভিতরে।
এটা 52 টাকা। গেটআপ তো চামড়া পিওর জুতার মতন, মাত্র 55 টাকা।
মাত্র এগুলো সব হ্যাঁ চামড়া গেটাপের, হ্যাঁ মাত্র 55 টাকা দিব।
82 টাকার জুতা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়,
দেখেন 82 টাকার জুতা মাত্র 50 টাকা। স্টক খালি, মানে গোডাউন, মানে দেখতে বুঝা একদম পুরো চাইনিজ টাইপের।
এক হালকা একদম চাইনিজ টাইপ। এটার ভিতরে টুচা মাল খুবই ভালোবাসে, তাদের জন্য বৃষ্টি কাতা দিন তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখন বৃষ্টির দিন, তার মানে বেশি অংশ জুতাই তো নতুন মনে হচ্ছে আপনার দোকানে।
হ্যাঁ একদম নতুন রকম আছে ক্রিম কালার আর একটা আছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, একদম হুবহু চামড়ার মতন।
ব্ল্যাকের
ওয়াও, 87 টাকা।
এটা আছে মাত্র 87, মাত্র 87,
দেখেন পুরো চামড়া জুতার মতো দেখা যায়, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকার ভিতরে, খুব সুন্দর চামড়ার মতন।
ওয়াও, চামড়ার মতো বিজান যাবে তাই।
হ্যাঁ অবশ্যই ভিজানো যাবে। চাচ্ছেন তাদের জন্য মাত্র 34 টাকা, মাত্র 34 টাকা, মাত্র 55 টাকার ভিতরে দিব।
34 টাকা, মাত্র 55 টাকা।
3 মাস গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি। যারা আমাদের পেস্টিং গ্যারান্টি আছে 3 মাস।
হ্যাঁ, তার অভাব নাই, অনেক সুন্দর সুন্দর কালার। এটা মাঝে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে তিনটা করে কালার, 78 আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, 80, 57 টাকা, 57 টাকা, 55 টাকা, 42 টাকা, এটা আছে 82 টাকা, এটা আছে 80 টাকা।
বিভিন্ন। প্রিয় দর্শক, চলে আসলাম তানহা সুজে। তানহা সুজের এখানে দেখতে পাচ্ছেন ওনারা নিজেরাই এই জুতাগুলো তৈরি করে থাকে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে এই জুতাগুলো দিয়ে থাকে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে বুঝতে পারবেন ভাইয়ার এখানে এই কালেকশনগুলো এক সম্পূর্ণ নতুন কালেকশন এবং নিজেদের তৈরি করা জুতা, নিজেদের ফ্যাক্টরির জুতা। এটা সত্য কিনা ভাই?
জি অবশ্যই সত্য।
আচ্ছা, অনেকদিন পরে আইছি।
অনেকদিন পরে আসলেন। এখন বর্তমানে যে ট্রেন্ডিং এ চলতেছে খুব ভালো মাল, মোটা, এগুলো এখন খুব ভালো চলতেছে চায়না।
বাংলা?
হ্যাঁ বাংলা এগুলো চায়নার হুবহু কপি করা, একদম হালকা, একদম চাইনিজ টাইপ।
ও, মানে দেখতে বোঝা একদম পুরো চাইনিজ টাইপের।
এটার ভিতরে দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলো?
এগুলো রেট পড়বে হলো 160 টাকা আছে। এটার ভিতরে দুইটা তিনটা কোয়ালিটি আছে, কোনটা 160 আছে, কোনটা 155 আছে, আবার কোনটা 170 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেরকম এই মোটার ভিতরে একটা মাল আছে।
ওয়াও, দারুন। এটা কি চাইনিজ নাকি ভাই?
না না এগুলো সম্পূর্ণ বাংলাদেশি, আমাদের দেশে প্রোডাকশন হচ্ছে এখন।
তাই?
একদম খুব মোটার ভিতরে।
হ্যাঁ
অনেকে যে মেয়েরা এখন একটু উঁচা মাল খুবই ভালোবাসে, তাদের জন্য বৃষ্টি কাতা দিন উঁচা মাল হলে খুবই সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখন বৃষ্টির দিন।
এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে দুইটা তিনটা করে কালার হয়।
হ্যাঁ,
এটা রেট পড়বে 160 টাকা, একদম সম্পূর্ণ নিউ কালেকশন, 160 টাকা, 160।
সম্পূর্ণ নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। দেখেন 160 টাকা।
এটা এই যে আজকে কিছুক্ষণ আগে আসছে।
ওয়াও, দারুন।
এটার ভিতরে তিনটা কালার হয়, তিনটা কালার হবে।
তিনটা কালার, তার মানে বেশি অংশ জুতাই তো নতুন মনে হচ্ছে আপনার দোকানে।
হ্যাঁ একদম নতুন মাল নিয়ে আসছি আমরা এখন।
ওকে,
আমরা ডেকোরেশন চেঞ্জ করে যত লেটেস্ট আপডেট কালেকশনগুলি আছে ওগুলো কালেকশন করছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি, কালেকশনের অভাব নেই। ওকে, এটা হচ্ছে কয়টা কালার হয়?
হ্যাঁ এটার ভিতরে যেরকম তিনটা কালার হবে, তিনটা কালার হবে, দাম পড়বে মাত্র 135 টাকা, 135।
তিনটা কালার হবে না? 135 টাকা। ওয়াও, 30 টাকা।
টু পার্টের মাল, খুব সুন্দর।
এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ নতুন, এগুলো খুব সুন্দর চলতেছে বর্তমানে।
ওয়াও, দারুণ। হ্যাঁ,
এটার ভিতরেও আপনার দুইটা কালার আছে, এটা যেরকম আছে ক্রিম কালার আর একটা আছে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাকের ভিতরে এরকম কন্ট্রাস্টগুলি চেঞ্জ হবে। এটা রেট পড়বে 155 টাকা, 155, একদম ইভা কোয়ালিটির ভিতরে খুব সুন্দর, যে দেখেন খুব সুন্দর।
155 টাকা। ওকে, 155 টাকা, 150 টাকা।
150 টাকা, 150।
ওয়াও, দারুণ। এখানে ছেলে মেয়ে সবাই জুতেই তো আছে না?
হ্যাঁ ছেলে মেয়ে সবার জুতো আছে বাংলাদেশে মাত্র 10 টাকাতে।
এমনি মিথ্যা কথা বলছেন, আমি জানি আপনারা নিজেরাই তৈরি করেন এই জুতাগুলা, সেই জন্য এত কম দামে দেন, মাত্র 10 টাকা জোড়া।
মিথ্যা কথা কোনো অপশনই নেই। আমরা হ্যাঁ অবশ্যই আমরা নিজেরাই তৈরি করি, এর জন্য আমরা এত কম দামে দিতে পারতেছি, মাত্র 10 টাকা।
চ্যালেঞ্জ পাবে তো?
চ্যালেঞ্জ অবশ্যই পাবে।
আচ্ছা, মাত্র 10 টাকা জোড়া। ওকে, তারপরে কোনটা দেখাবো আমরা?
তারপরে অনেকে আছে আমাদের কাছে হ্যাঁ এগুলো সব ছেলেদের কালেকশন।
এখানে ভাই ছেলেদের কালেকশন আছে না? দেখেন ছেলেদের কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর ছেলেদের কালেকশন আছে।
একটা মাল আছে দেখেন মিজান ভাই, আমাদের দর্শক বন্ধুদের দেখাই, খুব সুন্দর এবং ভালো কোয়ালিটির মাল, মাত্র 52 টাকার ভিতরে, মাত্র 52।
এটা 52 টাকা, মাত্র 52 টাকা।
দুইটা করে কালার হবে, দুইটা কালার হবে, একদম নতুন কালেকশন।
ওয়াও, দুইটা কালার হবে। ওকে, আমাদেরকে নতুন কালেকশন গুলো দেখাবেন আজকে।
এই যে দেখেন মিজান ভাই, মাত্র 55 টাকা, একদম পিওর সাদা এবং খুব নরম।
ভাই এটা চামড়া নাকি? মানে গেটআপ তো চামড়া পিওর জুতার মতন।
না না এগুলো সব চামড়া গেটআপের। হ্যাঁ মাত্র 55 টাকা দিব, মাত্র 55 টাকা দিব।
মাত্র 55 টাকা।
এটা আপনার স্টক সীমিত, স্টক সীমিত, তাড়াতাড়ি আসতে হবে।
স্টক সীমিত, তাড়াতাড়ি আসতে হবে।
পরে কেউ ব্লেম করলে যে হবে না যে ভাই এটা দেখছি আপনি এটা এরকম মাল দিচ্ছেন না।
আচ্ছা, ওকে,
এটা আছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকার ভিতরে, খুব সুন্দর এবং কোয়ালিটি।
মাত্র 70 টাকা। ওয়াও, মাত্র 70 টাকা। কোয়ালিটি আছে, কালার আছে, ডিজাইন আছে, আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে দুই পিতার আছে না?
দুই ফিতার অনেক কালেকশন আছে।
আচ্ছা, দুই পিতার গুলো একটু দেখান যদি, কত করে দুই পিতা?
এটা আছে মাত্র 70।
মাত্র 70। এটা কি চামড়ার জুতা?
হ্যাঁ চামড়ার মতন, হ্যাঁ অবশ্যই ভিজানো যাবে, মাত্র 70 টাকা।
চামড়ার মতো বিজান যাবে তাই? মাত্র 70 টাকা। ওকে,
এটা আছে মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
এটা কত? কয়টা কালার হবে?
এই যে দুইটা কালার আছে, হ্যাঁ একদম প্রিয় জুতার মতন, মাত্র টাকা, মাত্র 34।
দুইটা কালার আছে না? দেখতে চামড়া পিওর জুতার মতো লাগে। 58 টাকা, 34 টাকা। ওয়াও, দারুন, মাত্র 34 টাকা। তারপরে কোনটা দেখবো আমরা? এখানে আসলে কালেকশন আছে, প্রচুর কালেকশন।
এটা আছে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকার ভিতরে দিব।
মাত্র 55 টাকা।
এগুলো স্টক সীমিত, এগুলো রেঞ্জ থাকে 70-80 টাকা, এগুলো স্টক সীমিত, এর জন্য আপনাদের মাত্র 55 টাকা দিচ্ছি।
ওয়াও, মাত্র 55 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ,
একটা মাল আছে 4 গ্রুপ, 4 গ্রুপ।
4 গ্রুপ। আচ্ছা, 4 গ্রুপ, এটা কত করে?
এটা রেট পড়বে, এটা পড়বে 60 টাকা, 60 টাকা, 50 টাকা, 40 টাকা, 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ
ওকে, অভাব নাই ভাইয়ার, এখানে জুতার প্রচুর কালেকশন আছে।
আর এই যে ক্যাঙ্গারুগুলি আছে,
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু এগুলো কি গ্যারান্টি আলা?
3 মাস গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি। যারা আমাদের পেস্টিং গ্যারান্টি আছে 3 মাস, 3 মাসের ভিতরে যদি কোনো প্রকার সমস্যা হয় আমাদের দোকানে নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে দিয়ে দেব, একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিবেন না? কত টাকা করে?
95 টাকা, মাত্র 95 টাকার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
95 টাকা করে। এই ডিজাইনগুলো পাবে।
হ্যাঁ এগুলো আছে অ্যাম্বোজ ডিজাইন, অনেকে অ্যাম্বোজ ডিজাইন পছন্দ করে, অ্যাম্বোজ ডিজাইন আছে, প্লেন ডিজাইনগুলিও আছে।
হ্যাঁ,
প্লেনটা ডিসপ্লে লাগাই নেই, যদি কেউ চায় অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা,
এগুলো বাবুর ডিজাইনগুলি খুব সুন্দর চলতেছে। এগুলো মাত্র 95 টাকার ভিতরে। দেখেন বিটগুলি কত সুন্দর, মাত্র 95, 3 মাস গ্যারান্টি, ফুল গ্যারান্টি 3 মাস।
95 টাকা না? 3 মাসের ফুল গ্যারান্টি।
3 মাসের ভিতরে 88 টাকা গেলে রিটার্ন পাবে।
ওকে, আচ্ছা, বাচ্চাদের জুতার অভাব নাই, অনেক সুন্দর সুন্দর কালার। এটা মাঝে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে তিনটা করে কালার আছে, তিনটা করে আছে বাচ্চাদের কালার আছে।
3টা করে কালার আছে না? কত করে দিচ্ছি আমরা এগুলা?
এটার ভিতরে গ্রুপ আছে, গ্রুপ অনুযায়ী দাম। এটা পড়বে হলো 6 9 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, 10 13 আছে হলো 48 টাকা।
ওকে, 10 13 48 টাকা।
এরকম সাইজ অনুযায়ী দাম আছে।
সাইজ বাই সাইজ দাম না?
হ্যাঁ, এই যে মাত্র 40 টাকা, মাত্র 40।
48 টাকা, মাত্র 40 টাকা। ওয়াও, দারুন। বড়দের জুতো আছে ভাইয়া এখানে।
এই যে এটা আছে বড়দের জন্য। এটার ভিতরে দুইটা কোয়ালিটি, আমি দুইটা কোয়ালিটি একসাথে দেখাই, নাহলে আমাদের কাস্টমার যারা আছে তারা বুঝবে না, ঠিক আছে?
হ্যাঁ,
দুইটা কোয়ালিটি, দুইটা রেঞ্জ ডিফারেন্স আছে।
আচ্ছা,
যেরকম এটা আছে 67 টাকা, 57, এটা 5 গ্রুপ, 5 8 পড়বে 67 টাকা, 1 4 পড়বে 57 টাকা, 10 13 পড়বে 47, 6 9 39, 2 5 35।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা আছে 5 8 60, 1 4 50, এই 10 13 পড়বে 40, 6 9 পড়বে 34, 2 5 পড়বে 30।
30। তারপরে এখানে আছে প্রচুর, এখানে আছে, এগুলো পাবে। সব জুতা তো দেখানো সম্ভব না, না?
সব জুতা দেখানো সম্ভব না।
তারপরে এখানে এই যে আপনার ওটা কি বলে, ওই জুতাগুলো নাগরা বলে না?
এগুলো নাগরা বলে। হ্যাঁ,
এগুলো কত করে নাগরা, কত টাকা থেকে শুরু?
এগুলো 85 আছে, 82 আছে, 78 আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, 80 আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে, 80 আছে। তারপরে এগুলা
এগুলো দিতে বিভিন্ন রেঞ্জ আছে।
বিভিন্ন রেঞ্জের আছে না?
হ্যাঁ, 74 টাকা, 74 টাকা আছে, 87 টাকা আছে, এটা আছে 70 টাকা, এটা আছে 60 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে।
74, 74, 87, 70।
এটা আছে 58 টাকা,
তারপরে কলাপুরি।
এরকম কলাপুরি আছে 80 টাকা, 70 টাকা, 65 টাকা,
হ্যাঁ,
এটা আছে 70 টাকা, এটা আছে 95 টাকা, এটা আছে 85 টাকা।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর মডেলের কালেকশন আছে।
আচ্ছা, এখানে পন্স জাতীয় কি আছে? এই যে পন্স ছেলেদের আছে
এই যে পঞ্চগুলি দেখতেছেন, ছেলেদের মেয়েদের সবই আছে। 62 টাকা, 62 টাকা।
62।
এই যে এগুলো আছে বাংলাদেশের মোস্ট ব্র্যান্ডেড মাল, এগুলি অবশ্যই জানে, এগুলো খুব ভালো মাল এবং খুব সালিমার।
হ্যাঁ হ্যাঁ, সালেমা, সালেমা। আচ্ছা আচ্ছা,
এটা কোম্পানির 57 টাকা, এই 97 টাকা, 98 টাকা, 98 টাকা, এটা পড়বে 97 টাকা, এটা পড়বে 108 টাকা, এটা হলো 127 টাকা, এটা পড়বে 98 টাকা, এটা 108 টাকা। এগুলো আছে অ্যাম্বোস, হ্যাঁ অ্যাম্বোসের পঞ্চগুলি আছে।
এইরকম এখানে অ্যাম্বস কত করে এগুলা?
এই যে অ্যাম্বোসের পঞ্চগুলি, এটা 55 টাকা, ফুল আলাদা 60 টাকা, 55, 55, এটা আছে 55, 55, 50, 50, 50, 6 6.5, 5 5.5, এরকম তিনটা করে কালার হবে।
আচ্ছা,
1 2 3, তিনটা করে কালার হবে।
হ্যাঁ,
300 টাকা, 290 টাকা, 280 টাকা, 270 টাকা। এটা আছে 50 টাকা জোড়া, এটা আছে 57 টাকা জোড়া, এটা আছে 50 টাকা জোড়া, 57 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া। এটা আছে হলো আপনার 550 টাকা ডজন, 50 টাকা জোড়া, 550 টাকা ডজন, 50 টাকা জোড়া। এটা আছে 55 টাকা, এটা আছে 50 টাকা, 55 টাকা, 50। এটা আছে ছেলেদের, খুব ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে। এটা পড়বে হলো আপনার 60 টাকা জোড়া, এটা খুব ভালো, মাত্র 32 টাকা 50 পয়সা, 32 টাকা 50 পয়সা।
32 টাকা 50 পয়সা। ভাই এখানে দেখা যায় যে জুতাগুলো প্রচুর ধুলাবালু পরা আছে,
এগুলো সব একদম খুব আমাদের স্যাম্পলের মাল, একটু রোডের লোকের দোকান, হ্যাঁ ধুলাবালি হবে না, না অবশ্যই মাল চাই তাদের জন্য মাত্র 35 টাকা, 35 টাকা।
মানে এটা হলো স্যাম্পল, ধুলাবালু হবেই, এগুলো তার কাস্টমারের দেন না। মাত্র 35 টাকা ভ্যান গাড়ির বেচার মাল এগুলো না,
দেখেন কত সুন্দর মাল। হ্যাঁ, যারা আপনি ভ্যানে বেচে, ঠিক আছে, ফুটপাতে বেচে, তাদের জন্য খুব ভালো মাল, মাত্র অনায়াসে 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
এটা 100 টাকা অনায়াসে বেচা যায়। ওকে, তারপরে
35 টাকাতে কিনে 80 100 টাকা বিক্রি করতে পারবে। এটা আছে 50 টাকা, মাত্র 50,
এটা 50 টাকা। ওয়াও দারুন। এই যে দুই পিতা দেখা যায় পাশে,
মাত্র 50,
এটা মাত্র 50 টাকা।
মাত্র 50। এই মালগুলো দেখেন মিজান ভাই, এগুলো রেট আছে 82-83 টাকা, 82-83 টাকা।
থাকুক থাকুক, সমস্যা নাই।
এটা দিয়ে দেবো মাত্র 50 টাকা। স্টক সীমিত, স্টক সীমিত, মাত্র 50।
মাত্র 50 টাকা। ওই মানে গোডাউন খালি করবেন
হ্যাঁ, গোডাউন খালি করবো মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। কত
তো খালি করার জন্য কত আপনি সেফ রয়েছে, মানে আমাদের কাস্টমাররা যাতে কমে পায় তাদের জন্য এটা রেট 82 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকার ভিতরে।
এটার দাম? কত?
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 50 টাকার ভিতরে একটা বান্ডিলে তিনটা তিনটা করে কালার পাবে,
50 টাকা। এটা আচ্ছা আমাদেরকে একটু দেখান, এটা কি ফ্রেশ তো একদম না?
একদম ফ্রেশ। এই যে দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। পুরো বান্ডিলটা খুলে দেখাই, একদম ফ্রেশ মাল, পুরো বান্ডিলটা খুলে দেখাই, দুই তিনটা করে কালার।
ওয়াও দারুন। দেখেন দেখি, এই যে দেখেন একদম ফ্রেশ। খোলেন খোলেন খোলেন, কাগজ থেকে খোলেন দেখি, যেটা আপনারা দিয়ে দিচ্ছেন আমরা একটু দেখি সরাসরি।
অবশ্যই অবশ্যই, এই যে কালারগুলো দেখাই, এই যে দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ এবং মাত্র 50 টাকা।
এই দেখেন একদম ফ্রেশ জুতা, দাম কত? মাত্র 50। দেখেন মাত্র 50 টাকা।
এরকম তিনটা করে কালার থাকবে।
তার মানে ওনারা গোডাউন খালি করবে। এই যে দেখেন
গোডাউন খালি করার অফার দিচ্ছে, এটা হলো অফার প্রাইস মাত্র 50, মাত্র 50 টাকা।
50 টাকা,
একদম সাদা মাল, এই যে দেখেন পিওর সাদা, পিওর সাদার ভিতরে মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
50 টাকা জোড়া দেখতে পারতেছেন প্রিয় দর্শক। এরকম তাহলে আজকে আমরা অফারের কিছু কালেকশন দিয়ে দিব। তারপরে এই একটা
এই যে অফারের কালেকশন, এই যে এটা অফারের কালেকশন, মাত্র 50 টাকা দিয়ে দেবো, মাত্র 50, মাত্র 82 টাকা দাম, 82 টাকার মাল মাত্র 50 টাকা দিচ্ছি,
মাত্র 50 টাকা জোড়া। দাম এমনি দাম কত মূলত? 82 টাকা। কি বলেন ভাই, 82 টাকার জুতা মাত্র 50 টাকা, এইরকম ফ্রেশ।
মাত্র 50, একদম ফ্রেশ হবে এরকম,
আমার এটার উপরে দেন। ওয়াও দাঁড়ান, দেখেন কত, 82 টাকার জুতা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়।
দেখেন 82 টাকার জুতা মাত্র 50 টাকা। স্টক খালি, মানে গোডাউন খালি করবে।
এক গোডাউন খালি করার জন্য
হ্যাঁ এরকম ওনাদেরকে ডজন, হাজার হাজার ডজন আছে না ভাইয়া?
হাজার হাজার ডজন মাল আছে।
হাজার হাজার ডজন আছে ভাইয়া বলছে। আপনারা যারা আসলে এই অফার কিনতে চান অবশ্যই চলে আসুন।
যেগুলো আছে এইবার ভিতরে যারা কমের ভিতরে চাচ্ছে 55 টাকা, এটা আছে 42 টাকা, উপরে গুলি আছে 50 টাকা, 57 টাকা, 57 টাকা, 55 টাকা, 42 টাকা, এটা আছে 82 টাকা, এটা আছে 80 টাকা, এটা আছে 102, এটাও 102, এটা হলো 105, এটা 115, এটা হলো 102, এটা 115 টাকা, এটা হলো 110 টাকা, এটা আছে 102 টাকা, এটা আছে 100 টাকা, এটা আছে 70 টাকা, এটা আছে হলো আপনার 100 টাকা, এটা আছে হলো আপনার 84 টাকা, এটা হলো 93, 97, এগুলো গ্রুপ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে গুলা উপরে। 102, 70 টাকা। মানে এখানে জুতার কোনো অভাব নাই, জুতা দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, তাই না?
অভাব নাই। হ্যাঁ, এগুলো আছে মাত্র 57 টাকা, মাত্র 57 টাকা উচ্চমাল,
তারপরে এখানে আছে এই যে উঁচা জুতা 57 টাকা। দেখেন উঁচা জুতা মাত্র 57 টাকা।
মাত্র 57 টাকার ভিতরে দিচ্ছি।
তারপরে এই জুতাটা আবার একটু দেখে, দেখতে চামড়ার মতো লাগে এই জুতাটা, হুবহু চামড়ার মতো না?
একবারে হুবহু চামড়ার মতন জুতা আছে। হ্যাঁ,
দেখেন একদম হুবহু চামড়ার মতন। ওয়াও, এটা কি আসলে ভাই ভিজে পরা যাবে?
এটা আছে মাত্র 87 টাকা, একদম হুবহু চামড়া। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে দেখেন মাল দেখেন কিরকম নরম এবং থলথল করতেছে।
ভিজে পানিতে? হ্যাঁ, ওয়াও দারুন। চামড়া না প্লাস্টিক?
Plastic, plastic, প্লাস্টিকের ভিতরে এগুলোর ভিতরে দুই তিনটা কোয়ালিটি আছে।
plastic. হ্যাঁ,
মাত্র 87 টাকা, মাত্র 87।
মাত্র 87 টাকা। দেখেন পুরো চামড়া জুতার মতো দেখা যায়, মাত্র 87 টাকা। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন। ভাইয়া জুতা তো আসলে মানে দেখাইতে দেখাইতে গেলে তো মনে হয় যে 2-3 ঘন্টা সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আপনাদের দোকান ছিল আগে অনেক বড়।
অনেক বড় ডিসপ্লে ছিল, আমরা এখন শর্ট করে যাতে আমাদের কাস্টমাররা বুঝতে সুবিধা হয় তাদের জন্য হাতের নাগালে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, আর পিছনে আপনারা কি গোডাউন হিসেবে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, পিছনে গোডাউন হিসেবে।
কাস্টমার চাইলে সাথে সাথে আপনারা কি জুতাগুলো দিয়ে দিতে পারেন, এটাই তো তার মানে।
হ্যাঁ অবশ্যই সাথে সাথে দিয়ে দিব। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আগে তো অন্য জায়গাতে আনতে হইতো, এখন আনা লাগতো না, এখন পিছন থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ, আগে আমাদের পিছনে, না না না, এখন পিছন থেকে দিয়ে দিব।
আচ্ছা, এই যে পিছনে গোডাউন। তো প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান এই চক বাজার এই তানহা সুজে চলে আসুন। আর যারা না আসবেন ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে আপনারা নিতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।